বিকে দিয়ে নিবে না ওই আবার একটা অন্য নিবে না কীরকম?
না, যদি তোমার ধরো সেরকম কাড়া পাইয়ে যায়, তো এটাকে পরে বিকবো, সেটাও ওটাও ঠিক আছে, মানে কাড়া কিনে নিব, তার বাদে বিকবো।
হ্যাঁ, কিনে নিবে, বিকবো। নমস্কার, আপনার দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গেছে, তা একবার আমি পুনরায় বলে দিচ্ছি। টামনা থানার অন্তর্গত সিদপুর গ্রামে আপনাদের সকলের সুনামধন্য কাড়া রসিক মানিক মাহাতোর সাক্ষাতে। তো এখন এই বর্তমানে বৈশাখ মাসের দিনে ওনার কাড়ার কীরকম প্রস্তুতি চলছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার,
বলুন।
আপনাকে তো নাম ঠিকানাটা আমি বলে দিলি, তার নিজের পরিচয় একটু দাও।
আমার নাম টামনা থানা অন্তর্গত সিদপুর গ্রাম এবং পুরুলিয়া জেলা। নামটা মানিক মাহাতো।
মানিক মাহাতো। তো এখন বর্তমানে কেমন আছেন?
এখন রোদে বুঝতেই তো পারছেন, ওইরকম মোটামুটি আছি, খুব একটা ভালো নাই।
তো আপনার তো কাড়াটা আছে না?
কাড়া মোটামুটি আছে, কাড়া বাঁধা আছে।
বাঁধা আছে। তো এখন রোদে কাড়া কীরকম, মানে খোলা করে না ধোয়া হয়?
দেখো, আমরা ওই তোমার যেভাবে খোলাখুলি করি, আমরা তো সেই ঘুরা পাটি নয়, এদিকে ওদিকে ঘোরাঘুরি করে ওই একবার ধোয়াতে খোলা হয়, আর নাই তো বাঁধাই থাকে আমার কাড়া।
হ্যাঁ, বাঁধা থাকে। যাই হোক, তো যারা এই ভিডিওটা নতুন দেখছে তাদের একটু সুবিধা হবে। যে কাড়াটা এখন আপনার বাড়িতে বর্তমানে আছে, তো এই কাড়াটা আপনি কোন জায়গায় নিয়েছিলেন? এটা
এটা নিয়েছিলি আপনার রসিক টাঁড়ে,
রসিক টাঁড়ে ওই মন্টু মাহাতোর কাছে। মাহাতোর কাছ থেকে।
মন্টু মাহাতোর কাছে।
তো তারপরে ওই আনার পরে কবার লাগাইছে কাড়াটা?
কাড়াটা তো ভাই লাগাইছি প্রায় মোটামুটি ও লাগিয়েছে বাদ দুই একেই লাগে, তিনবার লাগিয়েছে লাগাটা।
মানে লাগাটা।
আর এমনি তোমার পালাটা অনেকবার পালাইছে।
মানে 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 না, ওটা টোটাল লাগায়, মানে এই বছর তো দেখছি আপনি কাড়াটা অনেকবার লাগালে।
এই বছর অমন গুনতিয়ে দমে লাগাইছি তোমার, ধরো গায়ে গায়ে লাগালি, তারপরে গৌতম কুমারের সাথে, তারপরে দ্বিতীয় চান্সে তোমার চলে গেল তোমার ইয়া গলা মারা।
তো গুনতি মানে তাও এই বছর কোন? হ্যাঁ, গায়ে একবার লাগালে গৌতম কুমারের সাথে। হ্যাঁ, গোলা মারা। হ্যাঁ,
আচ্ছা, ওখানে আবার চলে গেল তোমার চাঁদড়া, চাঁদড়ালে চলে গেল তোমার লাউতাড়া, বুঝলে?
চাঁদড়া, লাউদাড়া, হ্যাঁ
এই জায়গাগুলো মানে ইয়া করা হয়েছে।
হ্যাঁ। তো আপনি তো আমি এই যাই হোক মানে ইউটিউবে দেখি নাই, তো ওই মানে শুনেছি লোকে বলতে হয় যে মানিক মতো ওই নতুন কাড়া কেনার জন্য ঘুরে, তো নতুন কাড়া কিনেছে দেখাশোনা চলছে না কীরকম?
না, ওই দেখাশোনা চলছে বুঝলে, এখন কিনা হয় নাই ভাই, মিথ্যা কথা বলবো কি
মানে কিনা হয় নাই তো?
না, কিনা হয় নাই, দেখাশোনা চলছে। তবে সেই রকম দেখো, এখন আমরা তো মোটামুটি দমে একটা ভালো না নিতে পারলেও মিডিয়াম কাড়া না হলে তো আর লিয়া যাচ্ছে না।
না তো এই কাড়াটা আপনার তো ভালোই লাগছে, তো আপনি এটা কি বুঝতে পারলেন যে এটা অন্য আবার কাড়া নিব বলছে?
আবার লিব বলছি এই কারণেই, কারণ বস বাইরে মানে লিছে নাই না, বাইরে টুকটাক লাগতো।
মানে একটু বাইরে একটু অসুবিধা হচ্ছে, বাইরে লাগলে
আমি বলি আমার কাড়াই না ভাগাতে পারুক, কিন্তু লাগাটার তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ মানে ওই জন্য আপনার মনটাই ইন্টারেস্ট লাগছে নাকি?
এই হ্যাঁ, এই যে ধরুন আমার কুলিয়ে 5টা ছেলে আছে, তাদেরও তো একটু মনোরঞ্জন, হ্যাঁ নিয়ে যাব, এবং উহাদেরও তো একটু মনটা ইয়া হওয়া ভালো, ফুর্তি আছে না মানুষের, তো সেইটা হচ্ছে নাই তাই বলেই বিকবো বলছি।
হুম, এটা ইন্টারেস্ট আছে যে বাইরে নিয়ে যাব লাগাতে। হুম হুম। তো
তাও মোটামুটি ইয়াকে
মানে ওই নতুন কাড়া নিব বলতে হয়েছে, মানে এটা বিকে দিয়ে নিবে না ওই আবার একটা অন্য নিবে না কীরকম?
না, যদি তোমার ধরো সেরকম কাড়া পাইয়ে যায় তো এটাকে পরে বিকবো, সেটাও ওটাও ঠিক আছে, মানে কাড়া কিনে নিব তার বাদে বিকবো।
হ্যাঁ কিনে নিবে, বিকবে। আর আপনার ওই গ্রামের আসরটা তো ওই আশ্বিন মাস দিয়ে ধরা বাঁধা 12 দিনে ওটা ধরা বাঁধা বটে।
আশ্বিনের 12 তারিখে ধরা বাঁধাই বটে।
ওটা আশ্বিনের জল পড়লেও একবার গত একবার লড়াই, মানে লড়াই ক্যান্সেল নাই, ক্যান্সেল নাই, ওটা ধরা বাঁধা বটে।
হ্যাঁ, জল পড়লেও লড়াই ক্যান্সেল নাই, লড়াইটা হবে কি। হ্যাঁ,
তো এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রাখিছে?
প্রস্তুতি কেমন? ওই মোটামুটি আমাদের যেমন থাকে ওই রকমই থাকে, তার মধ্যে
না তো আপনার কাড়ার দেখি ওই মানে নিরন দিনে একটু বেশি ভালো থাকে,
ভালো বলতে দমে ভালো নাই গিয়ে ওই যা ছিল ওই রকমই আছে, ধরুন না ওই রকমই আছে।
যাই হোক ওইরকমই আছে। তো এবছর গ্রামে কাড়াটা লড়াই দেখতে পাবো না আর?
এখন যদি মনোমতো কাড়া পাই যাই ভাই, তাইলে কোনো গ্যারেন্টি নেই।
হুম। ও তাহলে মানে ওই নতুন কাড়া লিবার চেষ্টা এখন আছে, এখন চেষ্টায় আছে, মানে এটাই মানে ওই বাইরে লাগছে না, ওই জন্য আপনার ইন্টারেস্ট লাগছে না।
হ্যাঁ, নতুন নতুন কাড়া লিয়ার এই চেষ্টাই আছে। হ্যাঁ, ওই জন্যে। হ্যাঁ, হুম
যাই হোক, তো এখন কাড়া তাহলে মোটামুটি প্রস্তুতি ঠিকই আছে কি?
হুম, কাড়া আমার যা আছে ওই রকমই আছে, মানে যেমন লাগাইছিলি আশ্বিন মাসে ওই রকমই আছে।
ওই রকমের। হুম, ওই রকমই আছে।
আর তার মধ্যে টুকুটাকু হয়তো ওটা তো আর ওজন করা নাই, হ্যাঁ যে টুকুটাকু কম বেশি হতেও পারে।
হ্যাঁ, কম বেশি হতেই পারে। যাই হোক ঠিক আছে, তাহলে যাই হোক মানে এই আপনার ওই আশ্বিনের 12 দিনে এই কাড়াটা লড়াইটা না হলো নতুন কাড়া নিয়ে হলো লড়াই আপনি আসর করবে,
হ্যাঁ, লড়াই আশ্বিনের 12 তারিখে লড়াই হবে কি?
লড়াই তো হবে কি, মানে নতুন কাড়া কিনে হলো দর্শককে লড়াই দেখাবেন কি?
লড়াই হবে কি? হ্যাঁ হ্যাঁ, নচেত মোটামুটি হয়তো অন্য কাড়া আইনেও করব।
অন্য কাড়া আনো।
হ্যাঁ, অন্য যদি আমারটা যদি কমজোরি হয় বা যদি বাচ্চাই হয়, তো তাও অন্য কাড়া আইনেও লড়াই হবে কি।
লড়াই হবে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন টামনা থানার অন্তর্গত সিদ্ধপুর গ্রামে ওই মানিক মাতোর কাড়া আছে ওনার একটা, অবশ্য ওই রসিক টেনে কিনেছিল। তো এই কাড়াটা মানে বাইরে লাগছে না, ওই জন্য তো মানিকবাবু বললো যদি এটা সেরকম হয়তো বিক্রি করে দিতে পারে, একটা নতুন কাড়া নেবার চেষ্টা করছে। মানে ওনার দু এক জায়গায় দেখেওছে কি, দু এক জায়গায় দেখেছে।
দেখেছি।
যাই হোক, মানে কাড়া বিকুক আর যাই হোক, আশ্বিন মাসে 12 দিনে আপনারা অবশ্যই লড়াই দেখতে পাবেন।